হায় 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 হেনা, তুমি এই থালা বাসন হাড়ি পাতিল কেন ধুইতাছো?
থালা বাসন হাড়ি পাতিলে ময়লা লাগে রয়েছে, কালি লাগে রয়েছে, এই জন্য ধুইতাছি, সমস্যা কি?
তোমার হাত পা এত সুন্দর, তোমার শরীরটা এত সুন্দর, এই কালি সালি মাখা থালা বাসন ধুলে তোমার হাত পা কালো হয়ে যাবে না?
এই আমার তো বিয়া শাদী হয়েই গেছে, এখন আমার হাত কালো হইলে কি শরীর কালো হইলে কি? আমি কি আরেকটা বিয়া করবো যে আমার ফর্সা থাকতে হইব, সুন্দর থাকতে হইব?
খবরদার হেনা, তুমি মুখ দিয়ে অন্য কাউকে বিয়ে করার কথা ভুলে উচ্চারণ করবে না। তুমি শুধু আমার। আমি সবসময় চাইছি আমার বউটা সুন্দরী থাকুক, ফর্সা থাকুক, টান টান থাকুক। যাও হেনা যাও, তুমি বাড়িতে চলে যাও, তোমার হাড়ি পাতিল গুলো আমি ধুয়ে দিতাছি।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, হাড়ি পাতিল থালা বাসন ধোয়া তো মায়া মানুষের কাজ, তুমি পুরুষ মানুষ হয়ে কে লেগে এসব কাজ করবা?
আমার বউ আমার চোখের সামনে এত কষ্ট করবে, এটা আমি মেনে নিতে পারবো না। শোনো হেনা, তুমি থাকবা আরামে, আমি থাকবো ব্যারামে। আমি করবো তোমার কাজ, তোমার কাজ শুধু আমাকে ভালোবাসা।
খবরদার, আমার লোক একদম পিঠটা পিঠ দেখাইবে না। তুমি বাড়িতে যাও তো, বাড়িতে যাও, আমি এসব হাড়ি পাতিল ধুইয়া গোসলটা করে বাড়িতে আইতাছি। তুমি দেখতেছো না ভাবিরা কেমন আম করে দেখে মিটমিট করে হাসতেছে?
আরে ভাবিরা হাসলে হাসতে, তাতে কি যায় আসে? তুমি কি বললা হেনা? তুমি আগে হাড়ি পাতিল দিবা, তারপর গোসল করে বাড়িতে যাবা। তাহলে এক কাম করো, আমি তোমার হাড়ি পাতিলকে ধুয়ে দিই, তারপর তোমার আমি দইলা গোসল করাই, তারপর বাড়িতে যাই।
আল্লাহ রে, এই মোটা জামাই লই আমি কই যাই, কি করি?
কি করবা মানে? তুমি আমার সাথে প্রেম করবা, আদর করবা, সোহাগ করবা, রোমান্স করবা, ভালোবাসবা আমারে।
প্রেম করমু, ভালোবাসমু? হ্যাঁ, মনটা সেটা বলটা দিয়ে একটা বাড়ি দে।
দাও বউ দাও, আমার অঙ্গ সমস্ত কিছু তো তোমার, তোমার যেখানে ইচ্ছা আমার বাড়ি দাও। তাছাড়া তুমি যদি আমার হাড়ি পাতিল দিতে না দাও, আমি কিন্তু ভাবি রাতের কলসিতে পানি ভরে গলার মধ্যে ঝুলায় পানিতে ডুবা মরে যাবো কয়ে রাখলাম।
নে মনটা নে, তোর যখন মাইয়া মানুষের কাজ করতে এত শখ হয়েছে তুই ধু।
হ্যাঁ, আমি দুই, আমার এগুলো ভালোই লাগে। আরে দূর, বসারা বিছানা তখন ভাল লাগে। আমি বুঝলাম না, হেনার মায়ের লগে তো কি এর কথা, হেনার কথা হইবে আমার লগে। অনেকক্ষণ হয়ে গেছে, এই তো কি করে। হেই হেই হেনা, হেই,
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
এই কিরা কি হয়েছে? এরম করস কেন? ঘুমাস নাই
কিছু না আম্মা, ওই যে ঘুম আসতেছে না।
কেন? ঘুমাসতাছে না কেন? কি সমস্যা তোর?
সমস্যা কি তুমি বুঝো না? সমস্যা কি আবার খুলে বলতে হবে কেন ঘুম আসে না?
আল্লাহ রে আল্লাহ, ভাত খাইলি পানি খাইলি এখন সুন্দর মতো ঘুমায় পড়বি, তোর ঘুম আসতেছে না কেন?
আমার বল নাই আবার ঘুম আসতেছে না, এবার বুঝছো? আমার বলে পাঠাও আমার কাছে।
কি কইতেছ তুমি এসব? মা এখানে, ভাবিরা এখানে, তুমি তাদের সামনে এমনি কথা কইতেছ, তোমার কি লজ্জা শরম কইতে কিচ্ছু নাই?
যাও তুমি গিয়া ঘুমাও, আমরা একটু জরুরি কথা কইতেছি, আমি পড়াইতো।
তুমি কি আসবা নাকি আমি তোমাকে কোলে করে ওখান থেকে নিয়ে আসবো?
C C C C C, তুমি কি আমার মান ইজ্জত সব খাইবা নাকি? হ্যাঁ তুমি ঘরে যাও, আমি আইতাছি, যাও।
বুঝছি তুমি আসবা না, তোমার সবার সামনে আমার কোলে করে নিয়ে আসা লাগবে।
আরে খারাপ কি করতেছো, পাগল হয়ে গেছো নাকি? দেখছেন আম্মা, দেখছেন আপনার পোলার যন্ত্রণা আমি পাগল হয়ে যেতেছি আম্মা। আপনি তো মনে করেন আমি আপনার পোলারে সব শিখাই দেই, আপনার পোলা শুধু আমার কথা শুনে। আপনার পোলার এই পিতলা পীড়িতের কারণে আমি কিন্তু অতিষ্ঠ হয়ে যেতেছি। আমার দুই চোখ যেদিকে যাবো আমি এদিকে চলে যাব।
যেদিকে দুই চোখ যায় চলে যাইবা, চলে যাইতে দিলেই তো। এখন কি আইবা? নাহলে আমি কিন্তু সত্যি সত্যি এসে তোমার কোলে করে নিয়ে যাবো।
লজ্জা শরম করতে কিচ্ছু নাই। দেখছেন নি আম্মা, এখন আপনি কোন আমি কি করবো?
ডাক্তারসে যাও, নাইলে এতগুলো মানুষের মধ্যে তো আমার মান সম্মান কোনো কিছু রাখবো না।
সি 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 চাচি, একটা কথা কি কিছু মনে করেন না, আরো মানুষের তো বউ আছে, আপনার পোলার মতো এরকম পিতলা পিরিত বউ পাগল আমি জীবনও দেই নাই। লজ্জা শরম নাই কিছু নাই, এখানে মা ভাবিরা বইসা রইছে, কেমন করলো?
আর কইও না মা, আমি বিরাট যন্ত্রণার মধ্যে আছি, আমার মান সম্মান কোনো কিছু আর রাখলো না পোলা।
আল্লাহ রে আল্লাহ, আমার বউটার এতক্ষণ পর কাছে পাইছি।
সরব। আচ্ছা তুমি এমন পাগলামিটা কেন করো আমার একটু কত? বাইরে আম্মা বইয়ে রইছে, ভাবিরা বইয়ে রইছে, এখন তারা আমার ব্যাপারে কি মনে করতেছে?
দূর, যে যা খুশি তাই মনে করুক। আমার এত সুন্দরী বউ থাকতে আমি একলা বিস্তায় বসে ছটফট করবো নাকি?
তোমার কে কইছে বিছানার মধ্যে একলা একলা ছটফট করতে? তোমার তো আমি কইছিলাম দশটা মিনিট থাকো আমি আইতাছি, এই দশ মিনিটে কি তুমি মরে যেতা?
একদম মরে যেতাম। দশটা মিনিট কেন, আমি তোমার সারা দশটা সেকেন্ডও থাকতে পারব না। হ্যাঁ না,
দেখো অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না। তুমি কি মনে করছো এইসব কইরা তুমি আমার মনের ভিতর ঢুকতেছো? জি না, এইসবের কারণে তুমি আমার মন থেকে উঠা যাইতেছো।
মন থেকে উঠে গেলে সমস্যা নাই, আমি আবার ভালোবাসা দিয়ে তোমার মনের মধ্যে ঢুকে যাবো। চলো হ্যাঁ না, আমরা দুজন মিলে বসে সারা রাত গল্প করি।
সারা রাত গল্প করবো মানে? সকালবেলা তোমার দোকানে যাইতে হইবো না?
আরে আমার যে দোকান আছে আমি ভুলাই গেছিলাম, আবার সকালবেলা তোমার সারা একলা দোকানে গিয়ে বসে থাকতে হবে। দূর, ভাল লাগে না।